ডালিম গাছে একসময় প্রচুর ফুল আসে, গাছ রঙিয়ে থাকে ডালিমের ফুলে। তারপর ধীরে ধীরে সে ফুল ঝরতে ঝরতে গাছ আবার ন্যাড়া। ডালিমের ফলগুলো যখন গুটি বাঁধতে শুরু করে তখন আবার লেদা পোকা ফল ছিদ্র করে ডালিমের ফলকে ঝরিয়ে দেয়। ডালিম গাছে যখন কচি পাতা মেলতে শুরু করে তখন আবার সেগুলোকে কুকড়ে এক জায়গায় করে নিয়ে আসে, সেখানে বাসা বাঁধে কীট। আর দেখতে দেখতে আমাদের সুস্থ সতেজ ডালিম গাছ হয়ে যায় ফলহীন ফুলহীন। আর কিছু কিছু গাছ এত পরিচর্যার পরও দাঁড়িয়ে থাকে দুটো চারটে ডালিম নিয়ে। অনেক গাছে আবার স্ত্রী ফুলের সংখ্যা বাড়তেই চায় না, শুধু পুরুষ ফুল, আর পুরুষ ফুল তো ঝরবেই। আজকের প্রতিবেদন, ডালিম গাছে কি করে আসবে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল, ডালিম গাছে হবে বাম্পার ফলন। বন্ধুরা, ডালিম গাছে ভালো ফলনের জন্য প্রথমে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ফুলের প্রয়োজন। শুধু শুধু যদি আমরা গাছ ফেলে রাখি সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ফুল কোনোভাবে আসবে না। ফুল আসবে, সে ফুল ঝরেও যাবে। প্রচুর পরিমাণে যে ফুলের ব্যাপারটি সেটি আসবে একমাত্র পরিচর্যার মাধ্যমে। তাই এই সময় যে সমস্ত ডালিম গাছে ফুল আসেনি বা পর্যাপ্ত পরিমাণে ফুল আসেনি তারা ব্যবহার করবেন ভালো মানের একটি পিজিআর। দর্শক, ভালো মানের পিজিআর বলতে আমরা এই সময় প্যানোফিক্স ব্যবহার করতে পারি বা মিরাকুলানও ব্যবহার করতে পারি। মনে রাখবেন, যেটি ব্যবহার করবেন দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার ব্যবহার করবেন। এক্ষেত্রে প্যানোফিক্স যদি আপনারা ব্যবহার করেন, ডোজ হবে এক লিটার জলে সাত ফুটা বা আট ফুটা, দশ দিনের ব্যবধানে তিনবার। এই পিজিআর ব্যবহার করার পরেই দেখবেন গাছে কিন্তু ফুলের সংখ্যা অধিক হয়ে যাবে। যে গাছে দু চারটে ফুল আসতো, পাঁচ থেকে দশটি ফুল আসতো, সে গাছও কিন্তু গাছ ভরিয়ে ফুল নিয়ে আসবে। প্যানোফিক্স ব্যবহারের নিয়ম হচ্ছে সকাল আটটার মধ্যে ব্যবহার করতে হবে বা বিকেলে ব্যবহার করতে হবে। দুপুরে চড়া রোদে পিজিআর ব্যবহার করা চলে না। গাছে পর্যাপ্ত পরিমাণে ফুলের জন্য এখন কিন্তু ওয়াটার মেনটেন্স করতে হবে। যেহেতু এই সময়টি হচ্ছে ডালিম গাছে ফুল এবং পাতা গজানোর আদর্শ সময়, সেক্ষেত্রে আমরা যদি ডালিমের টব ভরে জল ব্যবহার করতে শুরু করি সেক্ষেত্রে কচি পাতা গজিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বা কচি পাতা এতটাই গজাবে যে ফুল কিন্তু আর আসবেই না। তাই আমরা যদি একটু ওয়াটার স্ট্রেস দিয়ে থাকি সেক্ষেত্রে পাতা গজানোর সম্ভাবনাটা একটু কমে আসবে, গাছে শুধু ফুলের সংখ্যাই বাড়বে। যেইটুকু জল ব্যবহার না করলে নয়, আমরা সেইটুকু ব্যবহার করব। টবের মাটি একদম শুকিয়ে গেলে সামান্য পরিমাণ জল দিয়ে গাছকে শুধু জীবিত রাখব।
আর এরপরেই দেখবেন গাছ নিয়ে আসবে প্রচুর পরিমাণে ডালিমের ফুল। ডালিমের ফলন বাড়ানোর জন্য গাছ থেকে এখন কয়েকটি সমস্যা দূর করতে হবে। এর মধ্যে প্রথম সমস্যাটি হচ্ছে এই দেখুন, মাকড়সার জাল, মাকড়সার বাসা। মাকড়সা, চোষক পোকা, লেদা পোকা, হোপার পোকা, এই যে পোকারা যারা ডালিমের সার্বিক ক্ষতি করে থাকে, দেখবেন লক্ষ্য করে যে যখনই ডালিম গাছের নতুন পাতাগুলো গজাতে শুরু করে না, পাতাগুলো একদম কুকড়ে এক জায়গায় হয়ে আছে। এটি কিন্তু এমনি এমনি হয়নি, এখানে বাসা বেঁধেছে লেদা পোকা। এরা পাতাটি নষ্ট করবে। পাতার যে মাঝখানে যে ফুলগুলো আসে, এই দেখুন ছোটো ছোটো ফুলগুলো আসতেছে, এই ফুলগুলোকে নষ্ট করবে, পাতা নষ্ট করবে, ফুল নষ্ট করবে। এক সময় এরাই আবার ধীরে ধীরে ফুল থেকে ট্রান্সফার হয়ে ফলের মধ্যে গিয়ে ছিদ্র করে ফলটি পচিয়ে দেবে। ডালিমের বাম্পার ফলনের জন্য এই সময় কিন্তু আমরা একটি ভালো মানের ছত্রাকনাশক এবং কীটনাশক গাছে স্প্রে করব। ছত্রাকনাশক ব্যবহার করলে কি হবে, এই যে গাছ বহুদিন একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ধুলো, ময়লা, আর্দ্রতা ডিফারেন্স, বিভিন্ন কারণে কিন্তু প্রচুর ছত্রাক লেগে থাকে, কুয়াশা, সেই সব ছত্রাক কিন্তু সদ্য আসা ফুলকে ঝরিয়ে দেবে আর কীট সার্বিক ক্ষতি করে থাকবে। এক লিটার জলে এক লিটার প্রোফেক্স সুপার এবং এক এম এল এমিস্টার টপ একত্রে গুলে বিকেলবেলা আমরা স্প্রে করব এক সপ্তাহের ব্যবধানে দু থেকে তিনবার। মনে রাখবেন, গাছ থেকে কীট এবং ছত্রাক যদি আমরা সমূলে দমন করতে পারি, তাড়াতে পারি, সেক্ষেত্রে কিন্তু ডালিমের ফলন যেমন বাড়বে, সে সমস্ত ফল কিন্তু হৃষ্টপুষ্ট এবং দেখতেও আকর্ষণীয় হবে। এই সময় অ্যামিস্টার টপ এবং প্রোফেক্স সুপার ব্যবহারের কথা এই জন্য বলা হলো, এ সমস্ত কীটনাশক এবং ছত্রাকনাশকের লংজিভিটি রয়েছে। যখন গাছের ফুল ফুটতে আরম্ভ করবে পর্যাপ্ত পরিমাণে, তখন কিন্তু আর আমরা কীটনাশক এবং এই ছত্রাকনাশক ব্যবহার করতে পারবো না। তাই এখন ব্যবহার করে দিলে এর কভারেজ মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত হয়ে যাবে। সেই সময় কিন্তু আমাদের গাছ পর্যাপ্ত পরিমাণে ফুল এবং কিছুটা গুটিও নিয়ে চলে আসবে। তাই আপনারা কিন্তু এই ধরনের ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করতেই পারেন। টবের মাটিতে ব্যবহার করতে হবে ভালো মানের খাবার। দর্শক, ডালিম গাছ রাক্ষসী গাছ, এই গাছে প্রচুর পরিমাণে খাদ্যের চাহিদা থাকে। অন্যান্য গাছে যেখানে আপনি এক মুঠি খাবার ব্যবহার করেন, ডালিম গাছে সেখানে দুই মুঠি। গাছে যখনই ফুলের দেখা শুরু হবে, আমরা কিন্তু ভালো মানের খাবার এখানে ব্যবহার করব। সেই খাবারে থাকবে পটাশিয়াম, বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং নানাবিধ অনুখাদ্য। আমরা খাবার তালিকাটি এইভাবে প্রস্তুত করতে পারি। একটি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে দশ গ্রাম পটাশিয়ামযুক্ত খাবার জিরো জিরো ফিফটি বা এসওপি, দশ গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট বা টিএসপি, তিন থেকে চার গ্রাম ভালো মানের দানা অনুখাদ্য এবং পাঁচ থেকে ছয় গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট। এই সকল উপাদান একত্রে মিশিয়ে টবের মাটিতে আমরা ব্যবহার করতে পারি। পনেরো দিনে একবার এক লিটার জলে দুই গ্রাম বোরন, তার দুদিন পর এক লিটার জলে দেড় গ্রাম জিঙ্ক স্প্রে করতে পারি। ঠিক আবার পনেরো দিন পর এক লিটার জলে দুই গ্রাম বোরন, তার দুদিন পর এক লিটার জলে দুই গ্রাম জিঙ্ক স্প্রে করে দেব। মনে রাখবেন, পনেরো দিনের ব্যবধানে জিঙ্ক এবং বোরন দুইবার যদি আমরা ব্যবহার করে দিতে পারি, সেই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল এবং সেই ফুল ধরে রাখার মতো ক্যাপাসিটি নিয়ে আসবে। বন্ধুরা, মনে রাখতে হবে, গাছ যদি ফুল সঠিকভাবে ধরে না রাখতে পারে সেক্ষেত্রে আপনার সমস্ত পরিচর্যাই কিন্তু ব্যর্থ। তাই পরিচর্যা তেমনই সারতে হবে যে পরিচর্যায় গাছে ফুল আঠার মতো লেগে থাকবে। এবার আসি গাছে স্ত্রী ফুলের সংখ্যা বাড়ানো যায় কিভাবে বা স্ত্রী ফুলের সংখ্যা কি আদৌ বাড়ে? দর্শক, ডালিম গাছে তিন ধরনের ফুল দেখা যায়, স্ত্রী, পুরুষ এবং উভয়লিঙ্গ ফুল। স্ত্রী ফুল ফল পরিণত হয়, উভয়লিঙ্গ ফুল কিছুটা ফল পরিণত হয়, পুরুষ ফুল ঝরে যায়। স্ত্রী ফুলের সংখ্যা বাড়ানোর জন্য যারা কার্যকরী ভূমিকা পালন করে থাকে এর মধ্যে একটি হচ্ছে প্যানোফিক্স, দ্বিতীয়টি হচ্ছে মিরাকুলান। এই ধরনের পিজার ব্যবহার করলে প্রচুর পরিমাণে ফুল আসবে। মনে রাখবেন, স্ত্রী ফুলের সংখ্যা পিজার কতটা বাড়াবে সেটি থেকে বড় কথা হচ্ছে, গাছে যদি দশটি ফুল আসে সেখান থেকে দুটো যদি স্ত্রী ফুল থাকে, গাছ যদি দুশোটি ফুল নিয়ে আসে কুড়িটি স্ত্রী ফুল কিন্তু থাকবে। এই পার্সেন্টেজটাও কিন্তু স্ত্রী ফুল বাড়ানোর জন্য একটি আদর্শ হিসাব হতে পারে। তো যাই হোক, স্ত্রী ফুলের সংখ্যা বাড়ানোর জন্য এক লিটার জলে দেড় এম এল মিরাকুলান আমরা যদি দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার স্প্রে করি, স্ত্রী ফুলের সংখ্যা অবশ্যই বাড়বে। বা প্যানোফিক্স সাত থেকে আট ফুটা দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার ব্যবহার করলে ডালিম গাছে স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে। আর স্ত্রী ফুলের সংখ্যা যখনই বাড়বে গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসতে পারবে। স্ত্রী ফুলের সংখ্যা না বাড়িয়ে শুধু শুধু পুরুষ ফুল দিয়ে গাছ রঙিয়ে রেখে কোনো লাভ নেই, সে গাছে অধিক পরিমাণে ফলন হতেই পারে না। আর যারা ফুল আসার সময় হরমোন বা এ সমস্ত পিজার ব্যবহার করে থাকি তাদের এক্সট্রাভাবে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি শেষ করার আগে বলবো, গ্রীষ্মের তপ্ত দিনেই কিন্তু ডালিম গাছ ফুল নিয়ে আসে, তাই ডালিম গাছ রোদে রাখবেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল আসার পর গাছের ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে করে যাবেন, যেন রোদ্রে ফুলের বোটা শুকিয়ে ফুল ঝরে না যায়।
যে সকল খাবার দেওয়ার ব্যাপারগুলো আলোচনা করার চেষ্টা করলাম সেগুলো পনেরো দিনে একবার, আর ফল সেট হয়ে যাওয়ার পর মাসে একবার করে ব্যবহার করে যাবেন। আর যারা ডালিম গাছ বা বেদানা গাছ বসানোর চিন্তা ভাবনা করেছেন এই সময় বসাতে পারেন। এই সময় কিন্তু ডালিমের চারা বসানোর আদর্শ সময়। তো বন্ধুরা, ডালিম গাছে পর্যাপ্ত পরিমাণে ফলন আসার জন্য পরিচর্যার মধ্যে এর থেকে বেশি কিচ্ছুর প্রয়োজন নেই। যেটুকু পরিচর্যা বলার চেষ্টা করলাম, এই পরিচর্যাতে কিন্তু আমি গাছে পর্যাপ্ত পরিমাণে ডালিম ফলিয়ে থাকি। আর আমার এক একটি ডালিমের সাইজ সাড়ে তিনশো চারশো গ্রাম পর্যন্ত কিন্তু হয়ে থাকে। বিভিন্ন ভিডিও ক্লিপে সেসব দেখে থাকবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।